জানিয়ে দেব ভারতের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট নিউজ। ভারতের নির্বাচনে এ পর্যন্ত কি হলো, কে এগিয়ে রয়েছে এবং চূড়ান্ত ফলাফল কখন জানা যাবে, এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতের লোকসভা নির্বাচনে ভোট গণনা চলছে। কোনো কোনো আসনে প্রার্থীরা কখনো এগিয়ে যাচ্ছেন তো কিছুক্ষণ পর প্রতিপক্ষের কাছে পিছিয়ে পড়েছেন। গণনা শুরু হওয়ার তিন ঘন্টা পর পরই প্রভাবশালী প্রার্থীদের বেলাতে কে জিততে চলেছেন তা নিশ্চিত করে বলা কঠিন। তবে বুথ ফেরত জরিপে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোটের যে জয়জয়কারের কথা বলা হয়েছিল, পরিস্থিতি যেদিকে যাচ্ছে না সেটা বলা যায়। এ পর্যন্ত পোস্টাল ব্যালট ও ইভিএম এর ফলাফলে দেখা যাচ্ছে কংগ্রেস ও তাদের জোট ইন্ডিয়া তুলনামূলক ভালো অবস্থান ধরে রাখতে পেরেছে। ইন্ডিয়া টুডের গণনা অনুযায়ী গণনা শুরু হওয়ার পর প্রথম তিন ঘন্টা যে ফলাফল পাওয়া গেছে তাতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট দুইশো নব্বইটি আসনে এগিয়ে আছে। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট এগিয়ে রয়েছে দুইশো তিরিশটি আসনে, অন্যান্যরা এগিয়ে তেইশটি আসনে। ভারতীয় সময় দুপুরের পর থেকে ফলাফল কোন দিকে যাচ্ছে তার চিত্র স্পষ্ট হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। তবে কয়েকটি আসনের ভোটের ফলাফল আসতে দেরি হতে পারে, এমনকি আগামীকাল পর্যন্ত তা গড়াতে পারে। ভারতের উত্তরপ্রদেশে বারাণসীতে দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এগিয়ে রয়েছেন। তবে শুরুর দিকে পিটিআই এর এক্স পোস্টে কংগ্রেসের কাছে মোদীর ছয় হাজার দুইশো তেইশ ভোটে পিছিয়ে থাকার খবর জানানো হয়। পরে আবার the Hindu Times of India খবরে মোদী এগিয়ে গেছেন বলেও জানানো হয়। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী লোকসভার রায় বেরেলি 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 ও ওয়েনাড আসনে এগিয়ে আছেন। রায় বেরেলি আসনটি উত্তরপ্রদেশে অবস্থিত, যার ওয়েনাড আসনটি অবস্থিত কেরালায়। গুজরাট রাজ্যে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বড় ব্যবধানে এগিয়ে আছেন। সকাল পৌনে দশটার তথ্য অনুযায়ী ভোট গণনার প্রাথমিক পর্যায়ে একুশ হাজার ছয়শো চুয়াত্তর ভোটে এগিয়েছিলেন অমিত শাহ। আসনটিতে কংগ্রেসের প্রার্থী সোনাল প্যাটেল। নির্বাচনে পশ্চিমবঙ্গের চলচ্চিত্র জগতের যেসব অভিনেতা অভিনেত্রীর প্রার্থী হয়েছেন তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরাই বেশি এগিয়ে, যার মধ্যে আছেন অভিনেতা দেব, শতাব্দী রায়, সায়নী ঘোষ। অবশ্য এই দলের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি পিছিয়ে আছেন। আবার আবার তৃণমূলের প্রার্থী জুন মালিরা মালিয়া পিছিয়ে আছেন। এগিয়ে বিজেপির তারকা প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
মঙ্গলবার স্থানীয় সময় সকাল আটটা থেকে ভারত জুড়ে একযোগে কয়েক হাজার কেন্দ্রে ভোট গণনা শুরু হয়েছে। কেন্দ্রগুলোর নিরাপত্তা নিশ্চিত করে কড়া পাহারার ব্যবস্থা করা হয়েছে। ভোট গণনা উপলক্ষে সব ধরনের বিশৃঙ্খলা এড়াতে সোমবার রাত থেকেই দেশ জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। যেসব এলাকায় কেন্দ্র রয়েছে তার আশপাশে পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভারতের নির্বাচনের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট আমরা হাতে পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেব।